আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পার্টির কর্মী হিসেবে আমাকে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী হিসেবে মনোনীত করেছে এবং বামফ্রন্টের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। স্বাভাবিকভাবেই বামফ্রন্ট প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা দায়িত্ব যেহেতু আমাকে দেওয়া হয়েছে, প্রতিদ্বন্দ্বিতা করব। জনগণের প্রতি দায়বদ্ধতা, সংবিধান রক্ষা, গণতন্ত্রকে পুনরুদ্ধার করা, মানুষের রুটি রুজি, বিশেষ করে বিপুল পরিমাণ বেকার, তাদের কাজের ব্যবস্থার কথা, ভয়ানক দুর্নীতি চলছে, তার বিরুদ্ধে মানে সততার কথা তুলে ধরা এবং মানুষের যে এই যে সাধারণ মানুষের যে কাজ খাদ্যের যে অভাব, সেটাকে তুলে ধরা, সামগ্রিকভাবে যে উন্নয়ন মুখ থুবড়ে পড়েছে, সেই ক্ষেত্রে জনগণের যে যন্ত্রণার কথা, হ্যাঁ, জনগণের যে প্রতিবাদের ভাষা, এটা বিধানসভাতে তুলে ধরার চেষ্টা করব। এটাই হচ্ছে দায়িত্ব এখন। আশা করি রামনগরের জনগণ, আগে আমি এই বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হই, তারা জয়ী করেছেন, বিধানসভা সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছি, এলাকায় কাজ করেছি, এলাকার জনগণ জানেন, সেখানে কাউন্সিলরও ছিলাম, প্রাক্তন বিধায়ক হিসেবে কাজ করেছি সেখানে। এই অভিজ্ঞতা মানুষের রয়েছে সেখানে নির্বাচক মণ্ডলীর। সেই অভিজ্ঞতার নিরিখে তারা নিশ্চয়ই তাদের মতামত দেবেন, ভোট দেবেন এবং অবশ্যই তাদের কাছে আমার বিনম্র আবেদন থাকবে যে আপনারা পূর্বতন বামফ্রন্ট সরকারের কাজ এবং বিধায়ক হিসাবে, কাউন্সিলর হিসেবে তার আগে যে দায়িত্ব আপনারা দিয়েছিলেন, একটা অংশে কাউন্সিলর ছিলাম আর বিধায়ক তো গোটা কেন্দ্রে, তো সেই হিসাবে যা কাজ করেছিলাম সেই নিরিখে এবং এই যে মানুষের কথা যেটা আমি বললাম তা তুলে ধরার স্বার্থে আপনারা কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থীকে জয়ী করবেন, এই আবেদন নির্বাচক মণ্ডলীর প্রতি আমি রাখছি। পূর্ব ত্রিপুরা কেন্দ্রে আমাদের যিনি প্রার্থী, তিনি আমাদের পার্টির নেতা, পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য। তিনি এডিসিতে জনপ্রতিনিধি হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন। তারপরে তিনি বিধানসভাতে তিনি সদস্য ছিলেন, জয়ী হয়ে এসছেন এবং তিনি সর্বোপরি শহীদ পরিবারের সন্তান।
শহীদ পরিবারের সন্তান তিনি, কমরেড রাজেন্দ্র রিয়াং। এবং রাজেন্দ্র রিয়াং ওই এলাকার জনগণের সঙ্গে গোটা জীবনটাই এখন পর্যন্ত তিনি থেকে কাজ করেছেন এবং গোটা পূর্ব ত্রিপুরা কেন্দ্র তার একেবারে নখদর্পণে। তিনি গোটা কেন্দ্রটাই চেনেন এবং জানেন। স্বাভাবিকভাবেই সে এলাকার লড়াকু গণতান্ত্রিক আন্দোলনের কর্মী বলেন, নেতা বলেন, মানুষের বন্ধু হিসেবে নিশ্চয়ই আগে যেমন লড়েছেন, এখনও করবেন। লোকসভাতে তাকে পূর্ব ত্রিপুরা কেন্দ্রের জনগণ ভোট দিয়ে পাঠাবেন, কারণ নৈতিকতা বর্জিত, যেখানে কোনো আদর্শ বলতে কিছু নেই, শুধু ক্ষমতা, শুধু দুর্নীতি, দুর্নীতির জন্য ক্ষমতা, এই যাদের লক্ষ্য, মানুষকে যারা ফাঁকি দিয়েছে, ধোঁকা দিয়েছে, তাদেরকে মানুষ ভোট দেবেন না বলেই অন্তত আমি বিশ্বাস করি। মানুষকে তো এত বোকা ভাবার কোনো কারণ নেই, মানুষ অনেক সচেতন। মানুষকে নানা রকম কথা বলে আবেগ নিয়ে খেলে মথার পক্ষ থেকে মথার নেতা যেটা করেছে, আমি মথার সমর্থকদের দোষ দিতে চাই না। তাদের আবেগকে নিয়ে যেইভাবে খেলে আজকে বিজেপির কাছে বলি দেওয়া হচ্ছে, এটা মানুষ বুঝবেন, এটা বুঝবেন। এই অনৈতিকতার বিরুদ্ধে, এই সুবিধাবাদের বিরুদ্ধে, হ্যাঁ, ব্যক্তিগত লাভালাভের প্রশ্ন যেটা মথার নেতা করলেন, এটা ওই এলাকার ভোটারের মনকে নাড়া দেবে, তার বিরুদ্ধে প্রতিবাদ তারা করবেন এবং তারা অবশ্যই কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে রাজেন্দ্র রিয়াংকে ভোট দিয়ে লোকসভায় পাঠাবেন, এই বিশ্বাস অন্তত আমার আছে। এবং এই আবেদন সে এলাকার জনগণের প্রতিও আমরা আমাদের পার্টির পক্ষ থেকে কদ্দূর আগে প্রেস কনফারেন্স করা হয়েছে, বামফ্রন্ট করেছে, আবেদন রেখেছে। সেই
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর।